বন্দরনগরী চট্টগ্রামের মুরাদপুরে অবস্থিত কে প্লাজায় সুগন্ধা ব্যাংকুয়েট হলে চট্টগ্রাম ইভেন্ট ম্যানেজমেন্ট ব্যবসায়ী ঐক্য পরিষদ নামে সংগঠনের আত্মপ্রকাশ ও শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গত 2রা ডিসেম্বর সোমবার বিকেল 4 ঘটিকায় নিশাত রহমানের সঞ্চালনায় ও সংগঠনের সভাপতি ইফতেখার আলম পাপ্পুর সভাপতিত্বে এ অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক আমাদের বাংলা ও দৈনিক আমাদের চট্টগ্রাম এর সম্পাদক, বাংলাদেশ এডিটর ফোরাম কেন্দ্রীয় পরিষদের সভাপতি ও জাতীয় প্রেস ক্লাবের সদস্য মিজানুর রহমান চৌধুরী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের vice president engineer lion Javed Afsar Chowdhury. প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন ইন্টারন্যাশনাল মিডিয়া পরিচালক লন্ডন প্রবাসী সাংবাদিক মুনির চৌধুরী। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্যাটেলাইট টেলিভিশন মাই টিভির চট্টগ্রাম bureau chief Nurul Kabir, Chittagong community centre মালিক সমিতির সভাপতি হাজী শাহাবুদ্দিন, চট্টগ্রাম ডেকোরেটর্স মালিক সমিতির সাধারণ সম্পাদক সাজিদুল আলম মিল্টন। শুভেচ্ছা বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন।
যে সেবা দেবে আমাদের সোশ্যাল অ্যাক্টিভিটি, এই জিনিসটা হারাই যাবে, দায়িত্ব কমে যাবে। কারণ
সমিতির সাধারণ সম্পাদক জাহিদুল আলম বিপ্লব ভাই এবং আব্দুল মামুন ভাই, আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আপনাদের
যারা উপস্থিত হয়েছে সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। আমার প্রথম
এই সময় স্বাগত বক্তব্য রাখেন ইভেন্ট ম্যানেজমেন্ট ব্যবসায়ী কাজী আফজল হোসেন, সংগঠনের উপদেষ্টা ইয়াহিয়া জিয়া, বিমান দাস, জুয়েল ঘোষ সহ প্রমুখ। অনুষ্ঠান শেষে কেক কেটে সংগঠনের নতুন কার্যকরী কমিটির সদস্যদের শপথ বাক্য পাঠ করান অনুষ্ঠানের উদ্বোধক বাংলাদেশ এডিটর ফোরামের কেন্দ্রীয় পরিষদের সভাপতি মিজানুর রহমান চৌধুরী। এর আগে অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত পাঠ করা হয়। আমন্ত্রিত অতিথিরা জানান,
সাংবাদিক ভাইরা, media, electronic media, print media উপস্থিত।
কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানে সবাইকে স্বাগত।
ব্যবসায়ী সমিতি, সেটার পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি।
সম্পর্ক হলো ক্লায়েন্টের সাথে যেমন আমাদের সম্পর্ক হয়ে যায়, যে কিছু কিছু ক্লায়েন্ট আছে।
আমার ফল করছে, ব্যবসায় আপস ডাউনস থাকবেই, এটার জন্য কোনো পলিটিক্যাল পার্টি
করতে হবে এবং আন্তরিকতা দিয়ে মানুষের মন জয় করতে পারলে।
একটা নতুন জেনারেশন যে সেবা দেবে আমাদের সোশ্যাল অ্যাক্টিভিটি, এই জিনিসটা হারাই যাবে, দায়িত্ব কমে যাবে।
লিয়াকত হোসেন লিমন, চট্টগ্রাম।